নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। কলকাতা হাইকোর্টের কিছু কিছু বিচারক রাজ্য সরকারের বিরুদ্ধে বা রাজ্য সরকারের যে নেতা নেত্রী রয়েছে তাদের বিরুদ্ধে রায় দিতে কিন্তু ভয় পাচ্ছে, একেবারে বাস্তব সত্য। কিন্তু আজকে যে ঘটনাটি ঘটলো ব্যারাকপুর আদালতে, শুনলে আপনারাও চমকে যাবেন। ধন্যবাদ জানাই সেই বিচারককে, যে বিচারক tmc পাঁচজন হেভি ওয়েট নেতাকে আজকে জেলে ভরার সিদ্ধান্ত নিয়েছে। এমন একটা রায় দিয়েছে দুই হাজার চোদ্দ সালের রায়। দুই হাজার চোদ্দ সাল থেকে tmc র এই নেতাটি একেবারে বেল পেয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল। তৃণমূলের হেভিওয়েট নেতা তথা কাউন্সিলর এবং তার সঙ্গে আরো দশ জন নেতা মন্ত্রী, তার মধ্যে আজকে মাত্র পাঁচজন ধৃত হয়েছে, অর্থাৎ আদালত চত্বর থেকেই তাদেরকে ধরে ফেলেছে পুলিশ। বিষয়টা বলছি, পানিহাটি পানিহাটি পৌরসভার কাউন্সিলর, নামটা বলছি না আমি, কিছু কমিউনিটি গাইডলাইন্স থাকে, নাম আপনারা আশা করি জেনে গেছি। তিনি এবং তার সঙ্গে আরো দশ জন দুষ্কৃতী শম্ভু নামক একজন ব্যক্তিকে দু হাজার চোদ্দ সালে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করেছিল। ওপেন রাস্তায় পিটিয়ে হত্যা, ভাবতে পারছেন? কেউ যদি চোর থাকে তাহলে পুলিশি ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ রয়েছে, সেটা না করে পুলিশকে ফোন না করে তারা কিন্তু একেবারে গণধোলাই দিয়েছে। আসলে তিনি bjp করতেন, এই হচ্ছে বাস্তব সত্য। তাকে গণপিটুনি দিয়ে একেবারে হত্যা করেছিল ওপেন রাস্তায় দু হাজার চোদ্দ সালে। এবং দু হাজার চোদ্দ সালে দু হাজার চোদ্দ সাল থেকে এই পাঁচজন নেতা মন্ত্রী, তার সঙ্গে আরো পাঁচজন রয়েছে, টোটাল দশ জন নেতা মন্ত্রী কিন্তু বেল পেয়ে পেয়ে আসছিলেন। আজকে ব্যারাকপুর আদালতে এই মামলার ফাইনাল নিষ্পত্তি হয়েছে। টোটাল পাঁচ জনকে এই মুহূর্তে জেল যাত্রা নিশ্চিত করেছে ব্যারাকপুর আদালতের বিচারক, এবং টোটাল আরো যে পাঁচজন রয়েছে তারা কিন্তু পলাতক। বলা যেতে পারে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে আরো পাঁচটি উইকেট পড়লো, খুব গুরুত্বপূর্ণ উইকেট। দেখুন, tmc র নেতা মন্ত্রীর চেয়ে পাড়ায় পাড়ায় যে tmc কর্মী থাকে বা যে কোনো bjp কর্মী বা cpim কর্মী, পাড়া পাড়ায় যে কর্মী থাকে তারাই কিন্তু আসলে ভোটটা করায়। এবং পাড়ায় পাড়ায় গুন্ডা বাহিনী যারা থাকে বা যারা বুথ ছাপ্পা করে রিগিং করে, তারাই কিন্তু আসলে ভোট করায়। যে কোনো রাজনীতির ক্ষেত্রে বলছি আমি, আপনারা আশা করি বুঝতে পারছেন। সেই ধরনের ব্যক্তি হচ্ছে এরা। এরা কি করেছিল দু হাজার চোদ্দ সালে দিনের বেলায় খোলা রাস্তায়, ওপেন রাস্তায় একজন ব্যক্তিকে, যিনি tmc বিরোধী করছিলেন, অর্থাৎ অন্য কোনো রাজনৈতিক পার্টি বা দল করছিলেন, তাকে পিটিয়ে হত্যা করেছিল।
সেই মামলার ফাইনাল নিষ্পত্তি আজকে ব্যারাকপুর আদালত টোটাল দশ জনকে আজকে জেল যাত্রা নিশ্চিত করেছে। ধন্যবাদ জানাই ব্যারাকপুর আদালতের সেই বিচারককে। বর্তমানে কাউন্সিলর জেলবন্দি, বর্তমান কাউন্সিলর জেলবন্দি। খুব গুরুত্বপূর্ণ খবর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে প্রত্যেকটা আদালত একেবারে এগ্রেসিভ মোডে রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, কিছু কিছু বিচারক রাজ্য সরকার বিরোধী রায় দিতে ভয় পাচ্ছে, একেবারে ভেতরের গল্প। রায় দিতে ভয় পাচ্ছে, ভাবতে পারছেন? রাজা শেখর মান্থা প্রত্যেকেই জানেন যে tmc বিরোধী রায় দিয়েছিল, তার বাড়ির সামনে পোস্টারে, তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। রাজাশেখর মান্থা বর্তমানে কিছুটা ভয় ভীতি তার মধ্যে রয়েছে, আগের মতো আর এগ্রেসিভ মোডে আর রায় দিচ্ছে না বা দিতে পারছে না বা প্রেসার রয়েছে। ঠিক কলকাতা হাইকোর্টের কথা বলছি, এখনো অনেক বিচারক রয়েছে যারা চটি চাটা, রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দিতে ভয় পাচ্ছে, কিন্তু সেই ভয় ভীতি কাটিয়ে ব্যারাকপুর আদালতের সেই বিচারক সাহসিকতার পরিচয় দিয়েছে। ধন্যবাদ জানাই সেই বিচারককে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে tmc র আরো পাঁচটি উইকেটের পতন। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এবার প্রত্যেকটা বুথে বুথে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আরএসএস এর কর্মী সমর্থকরা তথা আরএসএস এর সক্রিয় কর্মী গুপ্তভাবে একটা কমিটি গঠন করেছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। তারা প্রত্যেকটা মানুষকে ঘরে ঘরে বাড়ি বাড়ি গিয়ে বোঝাবে এবং বিজেপির যে কার্যকলাপ এবং তৃণমূল সরকার বা অন্যান্য সরকারের যে বিরোধী কার্যকলাপ, সেই বিষয়গুলো তাদের সামনে উপস্থাপন করবে। এবং এবার দিল্লির মতো দিল্লির মতো কেউ ভাবতে পারেনি যে দিল্লিতে ভারতীয় জনতা পার্টি জয়ী হবে, ঠিক দিল্লির মতো আচমকাই দু হাজার ছাব্বিশে আমাদের রাজ্যে তৃণমূলের পতন না হয়ে যায়, বলা যায় না। যেমন দু হাজার এগারো সালে আমরা কেউ ভাবতেই পারিনি যে হঠাৎ করে চৌত্রিশ বছর যে সরকার রাজত্ব করে এসেছে, হঠাৎ করে cpim হেরে যাবে, আমরা কেউ ভাবতে পারিনি। ঠিক দিল্লির মতো দু হাজার এগারো সালের মতো দু হাজার ছাব্বিশ সালে bjp না রাজ্যে চলে আসে, যেটা অনেক রাজনৈতিক বিশ্লেষকরা সন্দেহ করছে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। এরপর প্রাইমারি টেট এবং এসএসসি নিয়ে একটা গুপ্ত খবর, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম, ইডি এবং সিবিআই নাকি সেটিং হয়ে গেছে।
এসএসসি দু হাজার ষোলো নিয়ে ইডি এবং সিবিআই নাকি সেটিং হয়ে গেছে, সেই তথ্য আমরা পেয়েছি, পরের ভিডিওতে দিচ্ছি। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।